বাদশা বলে দিয়েছেন, প্রজা, চার বাগানের মধ্যে চারটি দরজাতে যদি তুমি ঢুকবা, চারটি দরজাতে ঢোকার পরে চারটি বাগানের মধ্যে যে তুমি ফলগুলা কাটবা, এক একটা বাগানের মধ্যে এক এক রকম সুস্বাদু ফল রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক একটি বাগানের চাইতে আরো উন্নত উন্নত ফল তার পরের বাগানে পাওয়া যাবে। তুমি যাও যাও, তুমি যদি চালাক হয়ে থাকো তাহলে তোমাকে যে দাটা দিলাম, এই দাটা দিয়া তুমি তোমার ডালিটা ফল দিয়ে তুমি ভরপুর করে নিবা। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। বাদশার কথা শুনে প্রজা তখন ওই ডালি আর দাটা নিয়ে প্রথম বাগানের মধ্যে ঢুকছে। প্রথম বাগানের মধ্যে ঢোকার পরে দেখি আল্লাহু আকবার, কত ধরনের ফল ফ্রুট দেখা যায়, কত রং বেরঙের ফল দেখা যায়। প্রজা মনে করছে, বাদশা তো বলেছিল এক বাগানের চাইতে অন্যান্য বাগানের মধ্যে আরো ভালো ফল পাওয়া যাবে। প্রজা চিন্তা করছে, আমি যদি এই বাগান থেকে যদি আমার ডালিটা ভরপুর করে নিই, তাহলে পরবর্তী বাগানে গিয়ে আমি ডালিতে আর ফল নিতে পারবো না। বলেন ঠিক কিনা? প্রজা চিন্তা করছে, না না, আমি তো বোকা নই, বোকা নই, আমি যদি প্রথম বাগান থেকে আমার ডালিটা ভরপুর করে নিয়ে যাই তাহলে আমি আরো তিনটা বাগান থেকে ফল নিতে পারবো না। এই জন্যে প্রজা বোকামি করে প্রথম বাগান থেকে কোনো ফল নেয় নেই। ফলটা না নিয়ে চিন্তা করছে, আমি দ্বিতীয় বাগানে যাব, দ্বিতীয় বাগানে গিয়ে আমি আমার ডালিতে কিছু ফল নিব। বলেন আল্লাহু আকবার। বাদশা একটা শর্ত দিছে, প্রজা আমার, তুমি যে বাগানের গেট দিয়ে একবার ঢুকবা, দ্বিতীয়বার ওই গেট দিয়ে তুমি ঢুকতে পারবা না। বলেন আল্লাহু আকবার। প্রজা দ্বিতীয় বাগানে আবার যখন ঢুকছে, ঢোকার পরে দেখি প্রথম বাগানের চাইতে দ্বিতীয় বাগানের মধ্যে আরো ডবল আর সুন্দর ফল রয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রজা চিন্তা করছে, আমি তো প্রথম বাগানে না নিয়ে ভালোই করছে। আওয়াজটা বলেন ঠিক কিনা? আমি যদি প্রথম বাগানে আমার ডালিটা ভরাই নিতাম তাহলে হয়তো আমি দ্বিতীয় বাগানে আসে কিছু নিতে পারতাম না। এই জন্য আমি তো অত বোকা নয়, বোকা নয়, আমি প্রথম বাগানে ফল নেই নেই, আমি দ্বিতীয় বাগানে যখন দেখতেছি প্রথম বাগানের চাইতে বেশি সুন্দর ফল দেখা যায়, তাহলে বাদশা তো বলে দিয়েছে যে পরের বাগান আরো সুন্দর ফল হবে। আওয়াজ বলেন ঠিক কিনা?
প্রজা চিন্তা করছে যে আমি তো প্রথম বাগানে ফল নেইনি, ভালোই করছি, দ্বিতীয় বাগানে যখন দেখতেছি আরো সুন্দর ফল ফুল দেখা যায়, নিশ্চয়ই তাহলে তৃতীয় বাগানে আরো সুন্দর ফল হবে। আওয়াজ বলেন ঠিক কিনা? প্রজা চিন্তা করছে আমি তো বোকা নয়, আমি যদি দ্বিতীয় বাগান থেকে আমার ডালিটা ভরাইনি তাহলে তো তৃতীয় বাগানে আমি কিছু করতে পারবো না। আচ্ছা থাক, যেহেতু বাদশা বলছে যে এক বাগানের চাইতে অন্য বাগানে আরো সুন্দর ফল আছে, আমি তাহলে তো বোকা নয়, আমি তো চালাক মানুষ, অতএব দ্বিতীয় বাগানে আমি কিছু নিলাম না। দ্বিতীয় বাগানেও বাগান কয়টা চলে গেছে? দুইটা আছে। কয়টা? দুইটা। শর্ত কি ছিল? এক বাগানে একবার ঢুকবে, দ্বিতীয়বার ঢুকতে পারবে না। প্রজা সুন্দর করে তৃতীয় বাগানে গেট দিয়ে ঢুকছে, বলেন আল্লাহু আকবার। আর আওয়াজ বলতে হবে আল্লাহু আকবার। তৃতীয় বাগানে যাওয়ার পরে দেখে দ্বিতীয় বাগানের তুলনায় তৃতীয় বাগানের মধ্যে আরো সুন্দর ফল ফ্রুট দিয়ে ভরপুর আছে, বলেন আল্লাহু আকবার। প্রজা খুশি হয়ে গেছে, তাহলে তো বাদশা ঠিকই বলছে, এক বাগানের চাইতে আর এক বাগানের ফল সুন্দর হবে, অতএব আমি তো বোকা নয়, আমি তো নিজেকে অনেক বড় চালাক মনে করতেছিলাম, আসলে আমি চালাক। আমি যদি প্রথম বাগানে আমার ডালিকে ভরে নিতাম তাহলে দ্বিতীয় বাগানে ও নিতে পারতাম না, তৃতীয় বাগানে আমি নিতে পারতাম না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রজা মনে করছে যে তৃতীয় বাগানে যেহেতু আরো সুন্দর দেখা যায়, নিশ্চয়ই চতুর্থ বাগানে যাওয়ার পরে হয়তোবা আরো সুন্দর দেখা যাবে, অতএব আমি তো বোকা নয়, আমি এখানেই যদি ডালিটা ভরাইনি তাহলে আমি চতুর্থ বাগানে যে কিছু নিতে পারবো না, যেহেতু ওটা শেষ বাগান, আমাকে চতুর্থ বাগানে গিয়েই আমার ডালিটা ভরাই নিতে হবে। আওয়াজ তো বলেন ঠিক কিনা? প্রজা তৃতীয় বাগান থেকে যখন বের হইছে, চতুর্থ বাগানে যখন ঢুকছে, আল্লাহু আকবার বলেন। চতুর্থ বাগানে ঢোকার পরে দেখে বাগানে কোনো ফল নাই, বাগানে সবগুলা গাছগুলা মরে গেছে, বলেন আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালি উদাহরণ দিয়ে বলেন, মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করছেন। মানুষের জীবনে ভাবি চারটে অধ্যায় আসে, কয়টি অধ্যায় আওয়াজ দিয়ে বলেন? সর্বপ্রথম আমি যখন বালক, তখন আমি যখন ইবাদত করার জন্য যাইতেছিলাম, তখন শয়তান আমারে ধোকা দিছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শয়তান আমারে ধোকা দিয়ে কয়, বাবা তুমি তো এখনো ছোট আছো, তোমার তো নামাজ পড়ার সময় হয় নাই, তোমার তো ইবাদতের সময় হয় নাই, অতএব তুমি আর একটু বড় হও, বড় হও, যখন বড় হবা, যখন একটু শক্ত হবা, তখন তুমি ইবাদত করবা। আমার জীবনের প্রথম ধাপ, প্রথম বাগান, শয়তান আমাকে ধোকা দিয়ে ইবাদত থেকে খালি রাখছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমি যখন একটু বড় হলাম, বালেগ হইলাম, পড়াশোনা করতেছি, পড়াশোনার মধ্যে খুব ব্যস্ত, তখন আমি যখন ইবাদতের জন্য আমাকে যখন আহ্বান করা হয়, যখন ডাকা হয়, বলা হয়, শয়তান আমাকে ধোঁকা দেয়, বাবা তুমি তো এখন স্টুডেন্ট আছো, তুমি তো পড়াশোনা করতেছো, তোমার এখন ইবাদতের দরকার নাই, তুমি যখন বিবাহ শাদী করবা তখন তুমি ইবাদত কইরো, অতএব তোমার এখন ইবাদতের দরকার নাই। শয়তান আমাকে ধোঁকা দিয়ে আমার যৌবনের শুরুতে ইবাদতের যে আমার দ্বিতীয় স্টেপ ছিল, দ্বিতীয় ধাপ আর দ্বিতীয় দরজা ছিল, ওই দরজার থেকেও শয়তান আমাকে ধোঁকা দিয়ে বের করে আনছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা মনে করি ছাত্র জামানায় ইবাদতের দরকার নাই, কিন্তু আল্লাহর হাবিব বলে দিয়েছেন যারা বালেগ হয়, বালেগ হওয়ার পর থেকে তাদের উপর নামাজ ফরজ হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমি বালেগ হওয়ার পর দ্বিতীয় গেটে যখন দ্বিতীয় ধাপে আমি পা দিছি, শয়তান আমাকে ধোঁকা দিয়ে বলতেছে, ভাই তোমার এখন ইবাদতের দরকার নাই, তুমি আর একটু বড় হও, যখন বিয়ে শাদী করবা তখন তুমি ইবাদত করবা। শয়তান এই ধোঁকাটা দিয়া আমাকে জীবনের দ্বিতীয় ধাপ থেকে ওই ইবাদত থেকে খালি করাইছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তারপরে যখন আমার জীবনের তৃতীয় ধাপ, আমার বিয়ে শাদী যখন হয়ে গেছে, আমার সন্তান সন্তানাদি জন্মগ্রহণ করছে, আল্লাহু আকবার বলেন। আমার সন্তান যখন জন্মগ্রহণ করছে, আমাকে যখন ইবাদতের জন্য ডাকা হইতেছে, শয়তান আমাকে ধোঁকা দেয়, ভাই তোমার তো কেবল বাচ্চা কাচ্চা হইল, অত তাড়াতাড়ি করো কেন, দাঁড়াও দাঁড়াও, তোমার বাচ্চা কাচ্চা বড় হোক, বিয়ে শাদী দাও, তুমি যখন সংসারের ঝামেলা থেকে মুক্ত হয়ে যাইবা তখন তুমি বসে বসে বেশি ইবাদত করবা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শয়তান আমাকে জীবনের তৃতীয় ধাপে ধোঁকা দিয়ে ফেললো। আমার যখন জীবনের তৃতীয় ধাপ চলে গেছে, আমার যখন বৃদ্ধাপন চলে আসছে, আমার বয়স যখন ভারী হয়ে গেছে, আমার সন্তান সন্তানাদি সবার যখন বিয়ে শাদী হয়ে গেছে, তখন যখন আমাকে ইবাদতের জন্য বলা হইতেছে, তখন আমি আফসোস আফসোস বলতেছি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো আল্লাহর ওলি উদাহরণ দিতে গিয়ে বললেন, জীবনের তিনটি অধ্যায় আমার চলে গেছে, আমি তিন অধ্যায় ইবাদত করতে পারি নাই। জীবনের শেষ অধ্যায় যখন আমার বয়সটা চলে যাচ্ছে, আমার সাকারাতুল মউতের সময় হয়ে গেছে, প্রাণ পাখিটা আমার চলে যাবে, ঠিক সে মুহূর্তে আমাকে ইবাদত করার জন্য যদি বলা হয়, তখন আমি কি করব? লা আদরি, আমি আমার বাল্যকালে আমি ইবাদত করিনি, ইবাদত শিখি নাই। আমি আমার যৌবনকালে ইবাদত করি নাই, ইবাদত শিখি নাই। আমার সন্তান সন্তানাদি যখন জন্মগ্রহণ করছিল তখন আমি ইবাদত করি নাই। শয়তান আমাকে ধোঁকা দিয়া তিনটি দরজা থেকে, তিনটি স্টেপ থেকে আমাকে যখন বাইর করে নিয়ে আসছে, বাদশা যেমন বলেছিল এক দরজাতে ঢুকলে যান, দ্বিতীয় দরজা ঢুকতে পারবে না। আমার জীবনের যে অধ্যায়টা একবার চলে গেছে ওটা আবার দ্বিতীয়বার ফেরত আসবে না। বলেন ঠিক কিনা? আমার জীবনের যে যৌবনকাল চলে গেছে সেটা আর ফেরত আসবে না। বলেন ঠিক কিনা? আমার জীবনের যে ইবাদতের যে মূল সময় ছিল ওই সময় যদি আমি ইবাদত করতে না পারি তাহলে আমি আমার জীবনের সব কিছু হারাই ফেললাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য মুরব্বীর উদাহরণ দিতে গিয়ে বলেন যে বাদশা বলেছিল চার গেট দিয়ে ঢুকবা, কিন্তু এক গেটে ঢোকার পরে দ্বিতীয়বার সেই গেটে ঢোকার সুযোগ না। তাহলে ওই যে প্রজা যে তিন বাগানে ঘুরে আসলো এই কারণে যে সর্বশেষ বাগানে গিয়ে নিবে, কিন্তু সর্বশেষ বাগানে গিয়ে দেখছে তো কোনো ফলও নাই, গাছগুলা সব মরে গেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের জীবনটা ঠিক এরকমই। আমাদের ইবাদতের শুরুতে শয়তান ধোঁকা দিল, বের হয়ে আসলাম। যৌবনের শুরুতে ইবাদত শুরু করবো, তখন শয়তান ধোঁকা দিল, ইবাদত থেকে পিছিয়ে থাকলাম। যৌবনকাল, মোর যৌবনকাল ইবাদতের সময় যখন আমার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সেই সময় যখন আমার ইবাদত করতে হবে তখন আমাকে শয়তান ধোঁকা দিল, তখন আমি ইবাদত থেকে পিছিয়ে আসলাম। এখন আমার বয়স হয়ে গেছে, এখন কি আমি আর সে ইবাদত করতে পারবো? আওয়াজ দিয়ে বলেন। এই জন্যে জীবনের কদর করা দরকার, প্রত্যেকটা নিয়ামতের কদর করা দরকার। বলেন সুবহানাল্লাহ। এই যে জীবন যৌবন দিছেন, জীবনের মালিক কে? আর আওয়াজ দিয়ে বলতে হবে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, নারায়ে তাকবীর। মাঝে মাঝে আওয়াজ দেন, কি দিয়েন? আপনারা যদি আওয়াজ না দেন তাহলে যেনারা আলোচনা করে ওনারা তো সারাদিন যদি আওয়াজ দেয় তাহলে আপনারা তো ঘুমাই যাবেন। এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি বলা দরকার। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো যেটা বলছিলাম যে জীবন চলে যাইতেছে কিন্তু আমরা ইবাদতের সঙ্গে সংযুক্ত হতে পারতেছি না, তাই না? হ্যাঁ, আমাদের ঈমান আনার পরে সর্বপ্রথম যে ইবাদত সেটা কি? ইমানদার হওয়ার পরে সর্বপ্রথম যে আমাদের ইবাদত আসছে সেটা কি বলেন? নামাজ। আওয়াজ দিয়ে বলেন কি? নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা যখন মুসলমান হইছি, আমরা যখন ইবাদত শুরু করব, ঈমান যখন আনছি, তখন যার সান্নিধ্যে ঈমান আনলাম, যাকে পাওয়ার জন্য ঈমান আনলাম, তাকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ যত ফাহশা কাজ আছে সমস্ত ফাহশা কাজ থেকে কেবলমাত্র শুধুমাত্র এই নামাজটাই বিরত রাখে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইরশাদ করেন, আমি আমার জীবনে যত আয়াত শুনে ঘাবড়ে গেছি তার মধ্যে থেকে সবচেয়ে বেশি কঠিন আর বেশি শক্ত আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর নাজিল করলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। ও নবী, আপনি আপনার পরিবার পরিজনকে আপনি নামাজের আদেশ করুন এবং আপনিও এই উপর ধৈর্য ধারণ করে থাকুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলতেছেন, আমাকে যত আয়াত নাজিল করা হয়েছে, আমার উপর যত আয়াত নাজিল হয়েছে, সবচেয়ে বেশি এই আয়াতটা আমাকে ঘাবড়াই দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার পরিবার, আমি একজন নবী, আমার পরিবারকে নামাজের আদেশ দেওয়ার জন্য বলা হইতেছে। আল্লাহ তাআলা বলে দিলেন, লা নাসআলুকা রিজকুক, ও নবী আপনার থেকে আমি রিজিক চাই না। বলেন আল্লাহু আকবার। নাহনু নারযুকুক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, নবী আমি আপনাকে শুধু নয়, দুনিয়ার সবার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। লা নাসআলুকা রিজকুক নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এবং যারা তাকওয়া মুত্তাকি তাদের জন্যই ভালো পরিণাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য নামাজের প্রতি যত্নশীল হওয়া দরকার আছে না নাই? আল্লাহ হাবিব বলে দিলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও দুনিয়ার মানুষ, আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পর আমাদের কবর হবে, কবরের পরে যখন হাসর নাসর হবে, সর্বপ্রথম আমাকে আপনাকে নামাজের হিসাব দিতে হবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য নামাজকে নামাজের মতো করে পড়া দরকার আছে না নাই? আমরা তো নামাজ পড়ি, মনে হইতেছে মুগরি ঠোকরাইতেছে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দুনিয়ার যত ব্যস্ততা সব ব্যস্ততা মসজিদে গিয়ে বাড়ে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নামাজের সময় এত তাড়াহুড়া করি, এত তাড়াহুড়া করি, মনে হইতেছে আমার নামাজের পরে অনেক ব্যস্ততা, মহা ব্যস্ততা আছে। আল্লাহ হাবিব বলে দিলেন, ও আমার সাহাবারা, কাল হাসরের মাঠে এমন কিছু মানুষদেরকে পুরাতন কাপড়ের মতো তাদের নামাজগুলা গোটাইয়া গোটাইয়া তাদের মুখে ফালাই দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ।
কেন কেন তারা নামাজকে নামাজের মতো করে পড়ে নাই। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার মধ্যে যত চোর আছে সবচাইতে বড় নিকৃষ্ট চোর হচ্ছে নামাজ চোর। বলেন আল্লাহু আকবার। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ চোর কারা, নামাজ চোর কারা? আল্লাহর হাবিব বলে দিলেন, যারা নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় চোর, নামাজ চোর। বলেন আল্লাহু আকবার। এই জন্য নামাজ ভালো মতো পড়ার দরকার আছে না নাই? আমরা তো নামাজের সময় আমরা দোকানের হিসাব করে বলেন ঠিক কিনা? এই জন্য নামাজকে নামাজের মতো করে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কেউ যদি নামাজকে নামাজের মতো করে পড়ে তাহলে তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত সময় একটা ঘটনা বলে শেষ করে দিব। রিজিকের মালিক কে? আওয়াজ বলেন কে? আর আওয়াজ বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নাহনু নারযুকুক, আমি তোমাদেরকে রিজিক দিব। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন শাগরিদ আসছে, আসে হুজুরের কাছে বায়াত হইছে। মুরিদ হওয়ার পরে হুজুরকে বলতেছে, হুজুর আমাকে কিছু সবক দেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি কি করো? শাগরিদ বলতেছে, হযরত আমি তো বেশি কিছু করি না, আমার ছোটখাটো একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান দোকান আছে, আমি সে দোকানে বসি। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাজান, যখন মালিক আল্লাহু আকবার আল্লাহু আকবার মালিকের পক্ষ থেকে যখন তোমার কানে আজানের আওয়াজ আসবে, তখন তুমি দোকানটা বন্ধ কইরা সঙ্গে সঙ্গে মালিকের ডাকে তুমি সাড়া দিবা। বলেন সুবহানাল্লাহ। ওই শাগরিদের দোকানের পাশে একটা ইহুদির দোকান ছিল। মুসলমান সারাদিন বসে আছে, কিন্তু কোনো কাস্টমার নাই। যখন মাইকে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান দিছে, তখন কোথা থেকে যেন একটা কাস্টমার চলে আসছে। তখন মুসলমান বলছে, ভাইজান, যেহেতু মালিকের পক্ষ থেকে ডাক আসছে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আমার ব্যবসার চাইতে আমার আল্লাহ বড়। বলেন সুবহানাল্লাহ। আমার দোকানের চাইতে আমার আল্লাহ বড়, আমার রিজিকের চাইতে আমার আল্লাহ বড়। আল্লাহু আকবার বলেন। ভাই কিছু মনে কইরেন না, কিছু মনে কইরেন না, যেহেতু মালিকের পক্ষ থেকে ডাক চলে আসছে, এই জন্য আমি আপনাকে কিছু দিতে পারলাম না, দুঃখিত, আপনি অন্য কোনো দোকান থেকে নিয়ে নেন। যখন কাস্টমারকে কথা বলছে, পাশে ইহুদি দোকানদার মিটমিট করে হাসে, মনে করতেছে হায়রে মুসলমান কত হতভাগা, সারাদিন কোনো কাস্টমার পায় না, একটা কাস্টমার আসছে, সেই কাস্টমারকে সেও লাইন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি শাগরিদ নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেছে, নামাজ পড়ছে, সুন্দরভাবে নামাজ পড়ছে।
সুন্দরভাবে নামাজ পড়ার পরে যখন দোকানে চলে আসছে, ঘটনা সংক্ষেপ করতেছি যেহেতু সময় খুবই কম। নামাজ পড়ার পরে যখন দোকানে আসে, দোকানটা খুলছে, আল্লাহু আকবার, এমন কিছু কাস্টমার আসছে, এমন কিছু কাস্টমার আসছে যে কাস্টমার গুলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি শাগরেদের যত মাল ছিল সমস্ত মালগুলা কিনে নিয়েছে। আল্লাহু আকবার বলেন, আর বলেন আল্লাহু আকবার। বিকালবেলা হুজুরের সঙ্গে মোলাকাতের জন্য গেছে, মিটমিটে হাসে হুজুর, শাগরেদ মিটমিটি করে হাসে। হযরত বলতেছে কি হয়েছে তোমার, হাসো কেন, হাসো কেন? বলতেছে হযরত আমি আজকে নামাজের সময় একটা কাস্টমার আসছিল, সে কাস্টমারকে বলছে আল্লাহ সবচাইতে বড়, আমি নামাজে যাইতেছি, নামাজের থেকে আসার পরে কোত্থেকে কে বা কারা আসে আমার সমস্ত মালগুলা কিনে নিয়ে গেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে বাজার সাধারণ কোনো কাস্টমার নয়, তুমি যে মালিকের ডাকে সাড়া দেওয়ার জন্য চলে গেছিলা দোকানটা বন্ধ কইরা, সে মালিক রব্বুল আলামিন খুশি হয়ে আসমান থেকে ফেরেশতা নাযিল করে তোমার দোকানের যত সামান ছিল সমস্ত সামানাগুলা নিয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। তাহলে রিজিকের মালিক কে? এই জন্য তার ইবাদত করার দরকার আছে না নাই? এই জন্য আমরা আমাদের সময়কে ইবাদতের মধ্যে লাগাবো। আর সবচাইতে বড় ইবাদত হলো কি? আমাদের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ার জন্য তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।